মুহাম্মদ নবীর সুন্নাত হলো কি? খাবার আগে হাত ধোয়া মুহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে দস্তরখানা বিছানো মুহাম্মদ নবীর সুন্নাত, নবী আমার খাবার আগে লবণ বা পানি গালে দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। শুধু তাই নয়, মুহাম্মদ নবীর সুন্নাত আরো কয়েকটা শুনে নিন। এরপরে নবীজি বললেন, খাওয়া যখন হয়ে যাবে, খাওয়া যখন হয়ে পানি যখন পান করবে, খাবার মাঝে ঢক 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 করে পানি পান করবে না, তিন ঢোকে পানি পান করবে। নবীজি বললেন, খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটবেন। আঙুল চাটা হলো মুহাম্মদ নবীর সুন্নাত। যে প্লেটে খাবেন ওই প্লেটটা আপনি চেটে খাবেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। আর আপনি একজন মলি সাহেব লোক, বক্তা লোক, খেতে বসেছেন আর প্লেটটা চেটে খাননি, বোঝা যাচ্ছে তোমার মধ্যে মুহাম্মদ নবীর সুন্নতটা নেই। তুমি খালি মুখেই বলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না বে ঠিক? হট! তুমি মলি সাহেব বক্তা, তুমি বাসনটা চেটে খেলে না, কিসের তুমি পীর সাহেব মলি সাহেব বক্তা? ফট, ফালতু কথা কারে। তোমার মধ্যে এইটুকু সুন্নত নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোথায় আছেন আপনি? বাস্তবটাই বলে গেলাম। শুধু তাই নয়, মুহাম্মদ নবীর সুন্নাত শুনে রেখে দিন। নবী বলেছেন খাওয়া হয়ে গেলে খাবার পরে দোয়া বলবে। নবী বলেছেন কতটা পরিমাণ খাবে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। আরে এ চাচা নবী ভক্ত কি বাবা, আচ্ছা ঠিক আছে বাপ, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কতটা পরিমাণ খাবেন, মা বোনেরা শুনে নিন, বাবাজিরা শুনে নিন, রাগ করবেন না, আমাকে ভুল বুঝবেন না। নবীজি বলেছেন পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। কটা ভাগে? কটা ভাগে? নবীজি বলেছেন পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়। আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক সত্তর পিস রসগোল্লা খেয়েছে। আরে মানুষের বাচ্চা না কুমিরের বাচ্চা? রাগ করবেন না।
হুজুর আমার, হুজুর আমার কুড়ি পিস রসগোল্লা খেয়েছে। কুড়ি পিস রসগোল্লা খাবার পরই বাড়িওয়ালাকে বলছে, বাবা চায়ে চিনি দিও না। কেন? সুগার। তা আগে যে কুড়ি পিস রসগোল্লা ঢোকালি ওটা কি নিম পাতার বড়ি? বাড়ি থেকে বাবা, বাবা আমার আলোচনাটা না শুনতে কেমন কেমন লাগবে, অতি বাস্তব কথা বললাম। অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না বন্ধ করে দেবো? আর একটু হবে? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। শুধু তাই নয়, আর একটু জেনে যান বাপের, একটু অসুবিধা হচ্ছে, আর একটু সুন্নত জেনে যান। অজু করতে গিয়ে হাত মুখ ধৌত করেন তিনবার করে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলেন, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেন, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, আরো আপনাদের বলে যাচ্ছি, হাজিরা হজ করতে যাবার সময় তালবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াটা সর্বপ্রথম যিনি পড়েছিলেন তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তাহলে মুহাম্মদ নবীর সুন্নাতগুলো কি বলি, বলবো? হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন তো, সুবিধা হবে। মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মোহাম্মদ নবীর সুন্নাত, পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, রুমাল মাথায় দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, মেসওয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়িকে বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত, গোঁফকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত, আর পানি ব্যবহার করা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। আল্লাহর একটা ডায়েরি আছে, পাপের ডায়েরি। আপনাদের এখানে কোন থানা ভাই? বাগুইআটি থানায় একটা ডায়েরি আছে, দেখবেন প্রত্যেক থানায় একটা ডায়েরি থাকে, আসামিদের ডায়েরি থাকে না? ওই ডায়েরির একটা নাম্বার থাকে, দাগি লোকেদের নাম্বার, কেস করলেই কেস নাম্বার থাকে। আচ্ছা সত্যি কথা বলুন, আপনি মরে যাবেন, আপনার ছেলে মরে যাবে, আপনার বাপ মরে যাবে, ওই খাতার ওই ডায়েরি থেকে নামটা মুছবে? আপনার ছেলে যখন পাসপোর্ট করতে যাবে, দেখবেন আপনার ছেলে যখন পাসপোর্ট করতে যাবে, পাসপোর্ট অফিসার আপনাকে আটকাবে, তোর বাপের নামে কেস ছিল, ঠিক না বেঠিক? আপনি কুড়ি বছর আগে একটা অন্যায় করেছেন, আপনার নামে একটা কেস আছে, সেই কেসটা আবার উঠবে। আল্লাহ বলছে তোদের থানার ডায়েরিতে, তোদের থানায় পাপের ডায়েরিতে কি হয়, কেস ওঠে না, ডায়েরি নাম্বার যায় না। আর আমি, আমারও একটা পাপের ডায়েরি আছে রে। আল্লাহ বলছে আমার একটা পাপের ডায়েরি আছে, আমার একটা ডায়েরি আছে, ওই ডায়েরিতে না তোদেরও পাপ লেখা আছে, তবে তোদের থানার ডায়েরিটা মোছে না। আর আমার ডায়েরিটা কবে মোছে জানিস? আল্লাহ বলছে কবে মুছে দেবো জানিস? কোরআন বলছে, কোরআন বলছে অমাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। পাঁচ নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বললেন, বান্দা তুই পাপ করেছিস আমি আল্লাহ জানি, জেনা করেছি জানি, সুদ খেয়েছিস, ঘুষ খেয়েছিস বা বিচার করেছিস, পাপ করেছিস আমি আল্লাহ সব জানি, আমার অজানা কিছু নেই। বান্দা চলে আয়, চলে আয়, চলে আয়, পাপ করেছিস চলে আয়, চলে আয়, চলে আয়, কোথায় আসবি? আমার কাছে আয়। কি করবি? সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, একবার তওবা ইস্তিগফার কর, বল আল্লাহ আমি আর জীবনে কোনোদিন পাপ করব না, এই বলে তোরা তওবা কর, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে ওই পাপের ডায়েরি থেকে পৃষ্ঠাটা ছিঁড়ে নিয়ে তোর নেকির খাতায় লিখে দিয়ে মোমেনের খাতায় নাম লিখিয়ে দেব। কি ভাবছেন? বাড়ি থেকে ভাববেন। চলো, এবার আমি আলোচনা করছিলাম, অনেক দূর থেকে চলে এসেছিলাম। এরপর আল্লাহ বলছেন, আর একটা দলিল দিচ্ছি। ওই দূরে নবীজি দেখছিলেন কিছু বক্তার আলেমদের জিভগুলো টেনে ধরে আগুনের কাছে দিয়ে কাটছে। অপরাধ কি ছিল তাদের? কোরআন বলছে। তখন জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন এদের অপরাধটা কি? বাবা, এই সেই শবে মেরাজের মাস চলছে, ঠিক না বেঠিক? আজ কুড়ি তারিখ গো বাবা, সাত দিন পরই। এই জন্য একটু আলোচনাটা করলাম কেন, ওই দিকের একটু টাচ রেখে করলাম, শুনতে অসুবিধা হচ্ছে বাবা মা, শুনতে চলে। আল্লাহ বলছেন, ফেরেশতারা বল, জিব্রাইল তখন বলছেন, এদের অপরাধ কি শুনবেন? কি? আতা, কোরআন বলছে, আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। এরা মানুষকে ভালো কাজের আদেশ করে। আল্লাহ বলছেন, এই Abdullahil Maruf, এই Abdullahil Maruf, তুই মানুষকে ভালো কাজের আদেশ করিস আর নিজেই ভালো কাজ থেকে ভুলে থাকিস। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তুই কি কোরআন পড়িস না? আফালা তাকিলুন, তোর কি কোনো জ্ঞান গম্য নেই? ও বাপ, জ্ঞান নেই? বাবা কি বলি, নামের পরে এতগুলো ডিগ্রি আছে, জ্ঞান নেই নাকি? আল্লাহ বলছে ডিগ্রির কোনো দামই নেই, তো ডিগ্রির কোনো দাম নেই। তোর জন্য আমি কি করেছি শোন। আল্লাহ বলছে আমাদের জন্য কি রেখেছে আল্লাহ, কোরআন বলছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরফ। আল্লাহ বলছেন জিন আর ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কারা জাহান্নামায় যাবে? যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি, ন্যায় অন্যায়টা বোঝে, কোনো প্রতিবাদ করে না। যাদের দেখার জন্য চোখ দান করেছি, ন্যায় অন্যায়টা দেখে, কোনো প্রতিবাদ করে না। শোনার জন্য কান দান করেছি, ন্যায় অন্যায়টা শোনে, কোনো প্রতিবাদ করে না। ওরে ওরা মানুষ নয়, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, বরং তার থেকেও নিকৃষ্ট। কোথায় আছেন আপনি? আপনি কি ভাবলেন আপনি নামাজ পড়লে রোজা রাখলে আপনাকে ছেড়ে দেবে আল্লাহ? এত সহজ নয়। কোরআনে আল্লাহ পাক বলছেন আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। সূরা কিয়ামার মধ্যে আল্লাহ বলছেন উনত্রিশ পারা, মানুষ কি মনে করেছে এমনি এমনি ওকে ছেড়ে দেবো? এত সহজ নয়, এত সহজ নয় এমনি এমনি ছেড়ে দেবো। কড়ায় গন্ডায় হিসাব নিয়ে তবে ছাড়বো। মনে রাখবেন, হিসাব আপনাকে দিতে হবে। জ্ঞানী জ্ঞানের হিসাব দাও, ধনী অর্থের হিসাব দাও, যুবক যৌবনের হিসাব দাও। হিসাব আপনাকে দিতেই হবে। আপনি কোথায় আছেন? মা বোন যারা শুনছেন, বাবাজি জবাব যুবক ভাইরা শুনছেন, শুনে নিন দয়া করে। কেয়ামতের মাঠে আল্লাহ আমাদের দুই দিকের প্রশ্ন করবে। কদিকের কদিকের কদিকের? দুই দিকের প্রশ্ন হবে। কি বাবা, কি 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 ভাই বলছি? ও
জাহান্নামের কথা বললেন তো, জান্নাতের অন্তত দুটো বললেন।
হ্যাঁ বলবো। আচ্ছা, আমি এখনই কি বললাম? কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের দুই দিকের প্রশ্ন করবে। আচ্ছা, আমি এতক্ষণ তো জাহান্নামের কথা বললাম, এবার জান্নাতের দুটো কথা বলি, বলবো কি বলুন? এখন নবীজি মেরাজে গিয়ে জান্নাতে কি দেখলেন শোনেন। আল্লাহ নবী মেরাজে গিয়ে জান্নাতের ভিতরে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। নবীজি মনে মনে ভাবলেন, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। নবীজি বলছেন, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ শুনতে পেলাম, ঘুরে তাকিয়ে দেখি বেলালেরই জুতোর আওয়াজ। আল্লাহর নবী পরে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো, তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আল্লাহ আমার শুনিয়েছেন। বেলাল শোনার সাথে সাথে how how করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ তো এখানে নেই, আমার হাবশি দেশে বাড়ি, উমাইয়া বিন খলফের গোলাম ছিলাম, অত্যাধিক মারধর খেতাম, আপনার সাহাবী আবু বাকার নিজের গ্যাটের পয়সা দিয়ে কিনে নিয়ে আমাকে আজাদ করেছে। আমি তেমন কিছু করতে পারি না, তবে দুটো কাজ করি। কটা কটা কটা? বেলাল বলছেন, আমি দুটো কাজ করি। এক নাম্বার কি বলো বেলাল, আমি শুনবো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার করি কি, আমি জীবনে কোনোদিন নাপাক অবস্থায় কখনোই বেশিক্ষণ থাকি না। তার মানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার দেহ নাপাক হয়ে যায়, যখন আমি নাপাক হই, সঙ্গে সঙ্গে অজু গোসল তায়াম্মুম যেটার প্রয়োজন সেটা করেই পাক হয়ে যায়। বলছে কেন, কারণটা কি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ওই নাপাক অবস্থায় যদি ওই মুহূর্তে যদি আল্লাহ মৃত্যু দিয়ে দেয়, তাহলে নাপাক দেহ নিয়ে আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াবো? আর আপনি রাত বারোটার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছেন, পরের দিন বেলা দুটোর সময় বাজার করে এসে উনি ঘুরে ঘাড়ে এসে গোসল করে পাক হচ্ছে, তাও আবার গোসলের ফরজ তিনটে আদায় করেনি। মা বোনেরা বলে যাচ্ছি শুনে দিন, মায়েরা বোনেরা, খবরদার নাপাক অবস্থায় থাকবেন না এক মিনিটও। বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, নাপাক অবস্থায় থাকবেন না। এই নাপাক যখন এলো, আরো কিছু কথা হাদিস কিছু শুনে নিন, কিছু হাদিস শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, কেবলার দিকে মুখ করে পেশাব পায়খানা ফিরবে না, কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা ফেরা নিষেধ। রাসূলুল্লাহ বলেছেন, কাবা শরীফের পেছন ফিরে পেশাব পায়খানা ফেরা নিষেধ।
রসুলুল্লাহ বলেছেন গর্তে পেশাব ফেরা নিষেধ। রসুলুল্লাহ বলেছেন প্রবাহিত পানিতে পেশাব ফেরা নিষেধ। আপনি খালের ধারে পায়খানা করেছেন না, আর পায়খানার মালগুলো ফেলছেন খালে, আর এখান থেকে দু কিলোমিটার দূরে গিয়ে ওই খালের পানি একজন গোসল করছে। কি ভাবছেন আপনি? ইসলাম এরকম ধর্ম নয়। গর্তে পেশাব ফেরা নিষেধ। নবীজি বলেছেন রাস্তার ধারে মানুষ চলাচলের রাস্তায় পেশাব পায়খানা ফেরা নিষেধ। গাছের তলায়, বড় গাছের তলায় যেখানে মানুষ আশ্রয় নেয়, ওই গাছের তলায় পেশাব পায়খানা ফেরা নিষেধ। ইসলাম যাতা ধর্ম নয়। আপনি যেটা জানেন না জেনে নিন। জলসা দেওয়া হয় কেন? তিনটে কারণে: অজানাকে জানা, ভুল সংশোধন করা, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। এই তিনটে কারণে জলসা দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় তিনটেই আমাদের আলোচনা হয় না। বড় কষ্ট লাগে বাপ। চলো না এগিয়ে যাই। এই নাপাক যখন এলো, আর একটু বলে দিচ্ছি, অসুবিধা হচ্ছে আপনাদের, শোনেন। আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে। হঠাৎ হঠাৎ দুটো কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গেলেন। দুটো কবরের মাঝখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে সাহাবীদেরকে নিয়ে করলেন কি, বলে দাঁড়াও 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 সব দাঁড়াও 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 সব দাঁড়াও, একটু এই এই দুটো কবরবাসী একটু জিয়ারত করি চলো। পরে নবীজি দোয়া করলেন, নিজেও কাঁদলেন, সাহাবীরাও কাঁদলেন। মোনাজাত হয়ে গেল। হয়ে যাওয়ার পর নবীজি বললেন, বুখারীর হাদিস, আমার বাবার কথা নয়। নবীজি বললেন, ওই খেজুর গাছ আছে না, খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনো তো। তো দুটো ডাল এনে দিল একজন সাহাবী। নবীজি করলেন কি, দুটো কবরে দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন। আপনাদের এলাকায় কবরে খেজুর গাছের ডাল পোঁতেন না বাবা? এই হলো ইতিহাসটা শুনে নিন। এই ইতিহাস, এই হাদিস থেকে আমরা কবরে খেজুর গাছের ডাল পুঁতি, ইতিহাসটা শুনে নিন। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, হে নবী, আপনি হঠাৎ কোথায় কিছু নাই দাঁড়িয়ে গেলেন দুটো কবরের মাঝখানে, দাঁড়িয়ে গিয়ে আপনি কাঁদলেন, আমাদেরকেও কাঁদালেন, জিয়ারাত করলেন, খেজুর গাছের ডাল পুঁতলেন, বললেন চলো চলে যাই, একটু দয়া করে খুলে বলুন না। তখন নবীজি বললেন, শোনো আমার মা বোনরা শুনে নিন, মায়েরা বোনেরা শুনে নিন। নবীজি বললেন, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দেখাচ্ছেন, কঠিন আযাব হচ্ছে এই দুই কবরে। তাই এদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া চাইলাম, আর দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলাম। ওই কাঁচা খেজুর গাছের ডালটা যতদিন আল্লাহ আল্লাহর জিকির করবে ততদিন ওদের কবরের আযাব মকুব থাকবে। জোরে বলো।
কি আশ্চর্য! তখন সাহাবীরা প্রশ্ন করছেন, হে ইয়া রাসূলুল্লাহ, এই দুটো লোক পৃথিবীতে কি এমন কাজ করতো, একটু দয়া করে বলুন, আমরা সেই কাজ থেকে দূরে সরে থাকবো। বলবো? বলি। আমার মা বোনরা পেছনে আছেন, মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন। আল্লাহর নবী বললেন, এক নাম্বার লোকটা করতো কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। খবরদার মা বোন বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, পেশাব ফিরে পানি ব্যবহার করবেন। আবার এই পেশাব ফিরে পানির আলোচনা করতে গেলে আমার অনেক জিনিস বেরিয়ে আসছে, শুনে নিন। মাথায় টুপি দেওয়া কি? জোরে বলুন। গালে দাড়ি রাখা, কুল্লি করা, গোঁফ রাখা। ও বাবা, আমি বলেছি না আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে, শুনে নিন। কোনটা কোন নবীর সুন্নত একটু শুনে নিন, কোনটা কোন নবীর সুন্নাত। আমার মাথার চুলটা ছোট না বড়? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ছোট। পুরুষরা মাথার চুল ছোট করে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। পুরুষরা মাথার চুল ছোট করে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। গোঁফ রাখা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়ি রাখা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করা ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, এটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। পেশাব শুধু তাই নয়, পুরুষ লিঙ্গের আঘাত চামড়া কেটে বাদ দেওয়া, এই খাতনা বা মুসলমানি হওয়া, বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে এই মুসলমানি সর্বপ্রথম হয়েছিলেন যিনি, তিনিই হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু তাই নয়, নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর ডাকা ফরজ, এই সতর ডাকা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, অজু করতে গিয়ে, শুধু তাই নয়, আরো বলে দিচ্ছি, আপনাদের এখানে আমি এলাম, আমাকে দুতলায় তুলে নিয়ে আপনারা মেহমানদারি করাচ্ছিলেন। এই মেহমানদারি করানোটা মুহাম্মদ নবীর সুন্নত নয়। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বাপেরা, এবার আসছি, আমি যে আপনাদেরকে আঙুল তুলে কথা বলছি না, বা বলুন একটু কথা বলুন, আপনারা লোকের সঙ্গে যখন কথা বলেন এই শাহাদাত আঙুল তুলে কথা বলেন তো? অনেক সময় কথা বলেন না? শোনেন, আপনি যদি আঙুল তুলে কথা বলেন, অন্য লোক যে শোনে সে বলে এই, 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 আঙুল নাবা, বলে না? বলবেন না, ও জানে না। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি তার উম্মতদের সঙ্গে যখন কথা বলতেন শাহাদাত আঙুল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। এই শাহাদাত আঙুল তুলে কথা বলা একটা নবীর সুন্নাত। আবার শুধু একই একটাই একটাই নবী, অনেকগুলো সুন্নাত আছে, সেই নামটা পরে বলছি, আরো বলছি। আচ্ছা বাবা, আপনারা সেলাই করা কাপড় পরেছেন না? আর বলুন না একটু, জামা সেলাই করা আছে তো? পৃথিবীতে সর্বপ্রথম দর্জি ছিলেন সেই নবী। তার আগে লোক কিভাবে কি পরতো? ওই গাছের চামড়া, গাছের ছাল, পশুর চামড়া পরে জড়িয়ে থাকতো। সেই নবী সর্বপ্রথম সেলাই করা শিখিয়েছিলেন পৃথিবীর মানুষকে। শুধু তাই নয়, লেখাপড়া শেখেন। এই জন্য আপনাদেরকে বলি, লেখাপড়া শেখান ছেলে মেয়েদেরকে, এডুকেশনের খুবই দরকার, এডুকেশনের খুবই দরকার। সেই সেই নবী সর্বপ্রথম লেখাপড়া করেছিলেন। এই তিনটের উত্তর হবে একজন নবী, নামটা বলবো, মনে থাকবে? কোরআনের আয়াত দিয়ে বলি, ওয়াজকুরু ফিল কিতাবি ইদরিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। ষোলো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়াম। আল্লাহ বলছেন ইদ্রিস বলে একজন নবী আছে, তাকে স্মরণ করো। ইদ্রিস নবীর নাম ইদ্রিস নয়, ওনার নাম হলো খাইনুক। কি বললাম বাবা? খাইনুক। ইদ্রিস নামটা কবে হলো শুনে রেখে দিন। আল্লাহ পাক যখন ওহী দিতেন উনি খালি ভুলে যেতেন। আল্লাহ বললেন জিব্রাইল খাইনুককে বলো লিখে রেখে দিতেন। দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দ থেকে এসেছে ইদ্রিস শব্দ, লেখাপড়া করা। জীবনে পৃথিবীর সর্বপ্রথম লেখাপড়া করেছিলেন ইদ্রিস নবী, এই জন্য ওনার নাম হয়েছে ইদ্রিস। ওই ইদ্রিস নবীর সুন্নাত হলো এই সেলাই করা জামা পরা। কারণ আমরা তো জানি না কোনটা কোন নবীর সুন্নাত, নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করি। বাবা রাগ করবেন না। চলুন এখন নবীদের কথা বলছি, নবীদের পরিচয় আপনাদের রেখে দিইনি। নবীদের পরিচয় হলো তিনটে। কটা কটা কটা? আল্লাহর পরিচয় হলো চারটে, প্রথমেই বলে দিয়েছি কুল হু আল্লাহ সূরা। আর নবীদের পরিচয় তিনটে কি কি? এক নম্বরে যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নম্বরে যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নম্বরে যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। একটা হোক বা পঞ্চাশটা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রসুল রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন।
সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন নাজিল করা, এই কোরআন নাজিল করা। চলুন এই কোরআনের পরিচয় দেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা দিয়ে দিই আগে। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কোন বংশে বাবা? কুরাইশ বংশে। কার নাম কুরাইশ? নবীর পরিচয়টা দিচ্ছি, দয়া করে আমি আপনাদেরকে করজোড়ে নিবেদন করছি, দয়া করে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো? পারবেন? চলুন, কোন বংশ বললেন? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালেব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর চাচা নয়, আমরা জানি না বলে দিই আবু জাহাল নবীর চাচা, বলে না অনেকে? না বাবা, কিছু কিছু জিনিস আছে আমরা বলে দিই, কিন্তু আদৌ সেগুলো বাস্তবে সঠিক নয় গো বাপ। একটা বলবো, বলবো আপনাদের একটা বলবো, হ্যাঁ এই দেখুন, অনেক বক্তার মুখ থেকে শুনেছেন কি, আসসালাতু মেরাজুল মুমিনিন, নবীজি বলেছেন নামাজ আমার মেরাজ শরীফ, বলে না অনেকে? খবরদার এটা বলবেন না, এটা কোনো হাদিসই নয়, এটা কোনো হাদিস নয়। আসসালাতু মেরাজুল মুমিনিন এটা হাদিস নয় গো বাবা। বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিতরা গবেষণা করে বের করেছে এটা হাদিস নয়, নবীর কথা এটা নয়, এটা একটা বাক্য, সেটাকে আমরা নবীর হাদিস বলে চালিয়ে দিলাম। এত সহজ জিনিস নয় গো বাপ। চলেন, নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম কাসেম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়েছিলেন। এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন, কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করবেন না। আমার মা বোনদের বলে যাচ্ছি, বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, যাই তাই ছেলেকে জামাই করবেন না। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? কোন মেয়েকে বৌমা করবেন? খালি সাদা চামড়া দেখে ছুটবেন? সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়, রাগ করবেন না। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কথাটা একেবারে ফেলে দেওয়ার নয়। কোন মেয়েকে বৌমা করবেন? যাই তাই মেয়েকে বৌমা করবেন না। এই কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন কোন মেয়েকে বৌমা করবেন, যে মেয়ের মধ্যে কমসে কম ছয়টা গুণ পাবেন। কটা গুণ? কটা গুণ? ছটা গুণ বলবো? হ্যাঁ, চলুন। কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন? সব একলা বাপের একটা ছেলে সমান নয়। শুনে নিন, যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন। এক নাম্বার দেখবেন ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ, সৎ কাকে বলে? বক্তব্য শুরুতেই বলেছি, রসুল বলেছেন দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে। মনে পড়ছে? বাড়িতে গিয়ে ভাববেন। আরে আপনারা মেয়ে দেখতে গেলে কি করেন? মেয়ের বাপের চরিত্র কেমন দেখেন, মেয়ের মায়ের চরিত্র কেমন দেখেন, মেয়েটা কটা ছেলের সঙ্গে প্রেম করেছে এই খবর রাখেন, তাই না? আর ছেলের খবরটা কেন নেন না? ছেলের বাপের চরিত্র কেমন, ছেলের মায়ের চরিত্র কেমন, ছেলে কটা মেয়ে নষ্ট করেছে এ খবর তো নেন না কেন? বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন, কর্মী মানে পরিশ্রমী ছেলে কিনা খবর নেবেন। এবার আসছি।